ভালো মনের একটা মানুষ যে বিয়ে শাদী করবে, আমি তার সাথে সবসময় কথা বলবো।
মানে সব সময়?
হ্যাঁ অবশ্যই তার সাথে সবসময় কথাবার্তা বলবো।
আচ্ছা, অল টাইম নাকি সবার সাথে?
হুম, সবার সাথে কি আর কথা বলবো? যে আমার মনের মানুষ হবে তার সাথে আমি কথা বলবো, যে সত্যিকারের বিয়ে শাদীর চিন্তা ভাবনা নিয়ে আমার পাশে দাঁড়াবে।
আহ, তো
চেহারা সুন্দর হইলে কি মানুষের কপাল সুন্দর থাকে?
তো আজকে তো চেহারার জন্যই পাগল, ঠিক না?
এই কারণেই তো যারা চেহারার মায়া করে তারা তো বেশি দিন থাকে না। মনে করেন যে যাকেই ভালো লাগবে তার কাছেই ছুটে যাবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তো আপনার বয়স কত হবে?
আঠারো বছর।
আঠারো বছর। আহ, সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক দেখতেই পারেন সামনে এক সুন্দরী বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আহ, ভালো আছেন?
এই তো আল্লাহ রাখছে কোনো রকম ভাই।
তো কি খবর আপনার?
ভাই খবর বেশি ভালো নাই।
কেন?
বাবা ছোটকালে ফালাই দিয়ে চলে গেছেন। আমরা দুইটা ভাই বোন মায়ের কাছে থাকি। মায়ের মিশিং এর কাজ করতো, সেইখানে কোনো রকম কাজ করে চলতাম। মিশিং নষ্ট হওয়ার পর এখন লোকের বাসায় কাজ করি।
আচ্ছা আচ্ছা, তো এখন কি মাসে মাসে কাজ করেন?
হ্যাঁ ভাই, একটা ভালো মনের মানুষ পাওয়ার জন্য বিয়ে শাদীর কথা অনেকেই বলে থাকে ভাই, কিন্তু বিয়ে শাদী করলেই তো হবে না।
আচ্ছা,
এখনকার মানুষের তো মনে করেন চিন্তা ভাবনা অন্যরকম, ঠিক আছে? বিয়ে করলে যে সারা জীবন পাশে থাকতে হবে এটা সবাই বুঝে না, ঠিক আছে? যাকেই ভালো লাগে তার সাথেই সম্পর্ক জড়ায় পড়ে। এই কারণে বলছি যে আমি এমন একটা মানুষ বিয়ে করতে চাই যে বয়স্ক হইলেও বিবাহিত হইলেও যে কখনো ছেড়ে যাবে না, সারা জীবন পাশে থাকবে, আমার মাটাকে নিজের মায়ের মতন ভালোবাসবে। একটা মেশিন কিনে দিলে যাতে আমি মাটাকে নিয়ে চলতে পারি, দাঁড়ায় দাঁড়ায় হাঁটতে পারতে না হয়, আমি সেরকম বিশ্বাসে কাউকে পেলে বিয়ে শাদী করবো।
তো আপনি তো দেখতে অনেক সুন্দর। তো এই আঠারো বছর কি কোনো পুরুষ আপনার জীবনে আসেনি?
না ভাই, প্রেমের প্রস্তাব অনেকেই দিছে, আমি প্রেম ভালোবাসাকে বিশ্বাস করি না, ঠিক আছে? আমি চাই যাকে ভালোবাসবো তাকে সারা জীবনের জন্য ভালোবাসবো।
তো এখনো কাউ-